বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে আসন ভাগাভাগি নিয়ে ছড়ানো মিথ্যা প্রপাগান্ডার বিরুদ্ধে কঠোর মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। রোববার মালয়েশিয়ায় এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, নির্বাচন পেছানো কিংবা আসন সমঝোতার প্রশ্নে গালগল্প ছাড়া আর কিছুই নয়। আমাদের কাছে নির্বাচনে অংশগ্রহণ ও সফলতার চেয়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সংস্কার প্রক্রিয়া। তিনি আরও বলেন, ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে শঙ্কা থাকলেও আমরা জুলাই সনদের আইনি ভিত্তিতে গণপরিষদ নির্বাচন চাই। এর বাইরে অন্য কোনো নির্বাচন হবে বলে মনে করি না। তবে শর্ত পূরণ হলে ডিসেম্বরেও নির্বাচন নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। সংস্কারকে দলের প্রধান এজেন্ডা উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, বিপ্লবের পর জনগণের কাছে আমরা যেন বলতে পারি পরিবর্তন এনসিপির মাধ্যমেই এসেছে, তাই সংস্কারের নিশ্চয়তাই আমাদের মূল লক্ষ্য। মালয়েশিয়ায় অনুষ্ঠিত অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন দলের যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ। সভাপতিত্ব করেন এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স মালয়েশিয়ার সভাপতি মোহাম্মদ এনামুল হক এবং সঞ্চালনা করেন আলমগীর চৌধুরী আকাশ। নিউজ ডেস্ক, Ajker Times.